যে খবরের দিকে চোখ রাখবো, ভিন রাজ্যে কর্মসংস্থানের প্রকৃত তথ্য প্রকাশ্যে আনলেন এবার পরিযায়ী শ্রমিকরাই। ভিন রাজ্যে কর্মসংস্থানে প্রকৃত তথ্য কি প্রকাশ্যে আনছেন পরিযায়ীরাই। মমতার ভাতায় ভরসা নেই পরিযায়ী শ্রমিকদের, রাজ্যে কাজ নেই তাই ভিন রাজ্যে যাচ্ছেন পরিযায়ী শ্রমিকরা।
আমি মাইজুদ্দিন চৌধুরী, আজকে আছি চেন্নাইয়ের একটি জায়গাতে। এখানে প্রায় 1000 থেকে 1500 মুর্শিদাবাদ, মালদা, বীরভূম এইসব জায়গার লোক কাজ করে। সবাই প্রত্যেকে পরিযায়ী শ্রমিক, অর্থাৎ পশ্চিম বাংলা থেকে চেন্নাই এসে কাজ করে। আর মমতা ব্যানার্জি, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি ঘোষণা করেছেন যারা পরিযায়ী শ্রমিক, অর্থাৎ বাংলার বাইরে যারা কাজ করে, বিভিন্ন রাজ্যে বা দেশের বাইরে যারা কাজ করে বাংলার, তাদেরকে 5000 টাকা করে ঘোষণা করা হয় দেওয়ার জন্য। আর এই ফর্ম ফিল আপ আবেদন করতে পারবে গ্রামে গিয়ে। তো 5000 টাকার জন্য কি যারা পরিযায়ী শ্রমিক তারা কি বাড়ি যাবে? তো সে আপনি কি যাবেন একা 5000 জন্য বাড়ি? 5000-এর জন্য
যেতে 2000 টাকা খরচা, আসতে 2000 টাকা খরচা, আসতে 2000, 4 টাকা খরচা হয়ে যাবে।
যেতে 2000, আসতে 2000, 4000 হয়ে গেল। প্রায় খাওয়া দাওয়া আছে প্রায় 1-1.5 হাজার টাকা।
খাওয়া দাওয়া ম্যাক্সিমাম।
বাড়ি যেতেই আসতে প্রায় 6000 টাকা খরচা। তো কোনো পরিযায়ী শ্রমিক তারা কিন্তু বাড়ি যাবে না। এরা বাড়ি না গিয়েও এদের জন্য যে প্রাপ্য 5000 টাকা হোক, যত টাকা ঘোষণা করবে, আমরা যারা পরিযায়ী শ্রমিক তারা যেন পায়, এই ব্যবস্থাটা করার অতীব প্রয়োজন।